50,000 মানুষ গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ি ঘেরাও করে তাদেরকে আমরা তাকে নিয়ে আমরা বিদেশে পাঠাতে পারবো। এই যে আইন কিছু জটিলতা আছে, অনেকেই বলেন বেগম Khaleda Zia কারাগারে আছেন, ওনার মুক্তির জন্য বিএনপি কিছুই করতে পারে নাই। বিএনপি কি আন্দোলন কি করবে? বিএনপি কি করবে? বিএনপি আমরা রাজপথে মিছিল করেছি, সমাবেশ করেছি। আমরা কোনো সংগঠন, আমরা সন্ত্রাসী সংগঠন না যে Awami League এর এমপিদের একের পর এক রাস্তায় বেরোলে গণধোলাই দিয়ে তাদেরকে ঘরে ঢুকিয়ে দেবো। আমরা সেই জন্য সংগঠন না। আমরা এখন গণতান্ত্রিকভাবে আমরা জনগণকে সাথে করে নিয়ে এই মোকাবেলা করতে চাই এবং এই সরকারের বিরুদ্ধে একটা কার্যকর আন্দোলন গড়ে তোলার মধ্য দিয়ে ইনশাআল্লাহ এদেরকে আমরা বিদায় করব। সবশেষে যে কথাটা বলতে চাই, যেদিকে যাই সেদিকে চোর চোর আর চোর। এই কথা এখন বলতে হবে। Awami League কে দেখলে বলতে চোর, মন্ত্রীকে দেখলে বলতে চোর, এমপিকে দেখলে বলতে হবে চোর। চোর ছাড়া এদের আজকে যেদিকে তাকায় সেদিকে চোর। সেই সময় 72 থেকে 75 সাল পর্যন্ত Awami League এর নেতা সেই সময় প্রধানমন্ত্রী বলেছিলেন, আমি যেদিকে তাকাই সেদিকে দেখি চোরের দল। আমি বিদেশ থেকে ভিক্ষা করে নিয়ে আসি, চাটার দল সব চেটে খেয়ে ফেলে। মানুষ পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। আজকে উনি কবর থেকে বলছেন, সেদিন তো আমার চোরের খনি দেখে এসেছিলাম। আজকে বাংলাদেশে তো সব ভোট ডাকাত। এখন বাংলাদেশে আমার মেয়েরা বলে বাংলাদেশে ভোট ডাকাতের আবির্ভাব হয়েছে, ব্যাংক ডাকাতের আবির্ভাব হয়েছে, লুটেরাদের আবির্ভাব হয়েছে। এই দেশের জন্য, এই স্বাধীনতার জন্য উনি তো জীবনের যৌবনের অধিকাংশ সময় জেলখানায় উনি থাকেন নাই এই বাংলাদেশ দেখার জন্য। আজকে কথায় কথায় বাংলাদেশের এক শ্রেণীর বুদ্ধিজীবী আছে, প্রতিদিন তারা গিয়ে এই সরকার উন্নয়নের কর্মকাণ্ড কথা বলছে, মেট্রো রেল হয়েছে, এই হয়েছে, সে হয়েছে, একবারও বলে না। বিএনপি যখন 2006 সালে ক্ষমতা ছেড়ে দেয় তখন বাংলাদেশের মানুষের মাথা পিছু ঋণ ছিল মাত্র 5,000 টাকা। আজকে সেই ঋণ হয়েছে 1,05,000 টাকা, 7,000 টাকার মতো। বাংলাদেশে সেদিন বিদেশি লোন কতটুকু ছিল, কয় বিলিয়ন ডলার ছিল? 15 থেকে 20 বিলিয়ন ডলার। আজকে বাংলাদেশের লোন প্রায় 200 বিলিয়ন ডলার। এই টাকা সব লুট করে এই লুটেরা দল খেয়েছে। সারা বাংলাদেশের মানুষের টাকা চুষে এই ব্যাংক লুটেরা, সরকারের লুটেরা টাকা বিদেশে পাচার করেছে। আজকে ডলার সংকটের কারণে আমরা ইম্পোর্ট করতে পারি না। প্রত্যেকটা জিনিস আজকে দ্রব্যমূল্য, প্রত্যেকটা দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। আমি